আপনি আপনার academic life, relationship, career, business, profession কিংবা আপনি আজ যে অবস্থায় আছেন সে অবস্থা থেকে হয়তো নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাচ্ছেন, কিন্তু আপনার হ্যাবিচুয়াল ইমোশন যদি হয় যে আপনি বারবার নিজেকে ভয়ের মধ্যে পাচ্ছেন, ফোবিয়ার শিকার হচ্ছেন, frustration, self doubt, low feeling, negative emotion কিংবা অতীতের কোনো না কোনো পেইনফুল ঘটনা আজও আপনার মাইন্ডে পড়ে আছে এবং সেটি প্রতিনিয়ত আপনাকে ট্রিগার করে যাচ্ছে, ফলে আপনি বারবার স্ট্রেসফুল হয়ে যাচ্ছেন কিংবা নানা রকম মেন্টাল সেটব্যাকসের শিকার হচ্ছেন। সুপ্রিয় শ্রোতা, এমনটি যদি আপনার সাথে হয়ে থাকে তাহলে না আপনি আপনার পার্সোনাল লাইফকে এনজয় করতে পারবেন, না আপনার ক্যারিয়ার, প্রফেশন বা বিজনেসকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন, না একাডেমিক পারফরমেন্স আপনার ভালো হবে। কেন? কেননা এটি আপনার পটেনশিয়াল বা রিসোর্স যেগুলো আছে আপনার ভেতর সেগুলোকে ব্লক করে দিবে, আপনার পটেনশিয়ালকে আপনার পারফরমেন্সে কনভার্ট করতে দিবে না, আপনার ভেতর এক ইনার রেজিস্ট্যান্স ফিল করাবে, বারবার আপনাকে মেন্টাল ব্লকেজের শিকার হবেন আপনি। তাই আপনি যদি আপনার যে পটেনশিয়াল আছে, আপনার ভিতর যে রিসোর্স আছে, পজিটিভিটি আছে, যে এনার্জি আছে, সেগুলোকে আনলিশ করার মাধ্যমে নিজেকে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, তাহলে আমার signature program master your mind to master your life এটি আপনার জন্য। সুপ্রিয় শ্রোতা, এই মাস্টার ক্লাসটি আপনাকে হেল্প করবে কীভাবে আপনি আপনার মাইন্ড, আপনার থটস, আপনার ইমোশনকে মাস্টারি করার মাধ্যমে আপনি আপনার লাইফ কোয়ালিটিকে ইমপ্রুভ করবেন। তাই আর দেরি না করে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিংবা নাম্বারে কল করে মাত্র 99 টাকা গ্র্যাটিটিউড ফি পে করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। I'll see you in the master class. আল্লাহ হাফেজ।